ঘটনাটি ঘটে টাঙ্গাইল জেলার সখীপুর থানার নয়াপাড়া গ্রামে। আমার আম্মু যখন ছোট ছিলেন তখনকার কাহিনী। আম্মুর মামাদের সাথে ঘটে। আম্মুর মামারা ছিলেন সম্ভবত 4 ভাই, আমার খেয়াল নেই। ছোট মামা ছিলেন 30 পাড়ার হাফেজ। একদিন আম্মুর মামারা, নানা নানু সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেছেন। বলে রাখি, আম্মুর নানা নানু আর ছোট মামা থাকতেন এক ঘরে, মামা থাকতেন বারান্দা আর নানা নানু থাকতেন ভেতরের রুমে, আর সবাই অন্য ঘরে থাকতেন। এখন মূল ঘটনায় চলে আসি। ওই দিন রাতে হঠাৎ আম্মুর নানুর ঘুম ভেঙে গেছে। তখন তিনি উঠে দেখেন আম্মুর মামার রুমে অনেক আলো জ্বলতেছে। তখনকার দিনে কোনো কারেন্ট বা সোলারের ব্যবস্থা ছিল না। আম্মুর নানু এত আলো দেখে কিছুটা ভয় পেয়ে যায় এবং দোয়াত জ্বালায়। তখন দোয়াতের আলো জ্বালানোর সাথে সাথেই মামার রুমের আলো নিভে যায়। পরে আম্মুর নানু আম্মুর বাকি মামাদের ডেকে নিয়ে আসে। তারা সবাই আসার পর দেখে মাচার নিচে দুইটা বিশাল বড় বড় সাপ গোল হয়ে বসে আছে। আম্মুর মেজো মামা মাছ ধরার এক ধরনের চোখা বাঁশ দিয়ে একটা সাপের মাথায় আঘাত করে সাপ দুটাকে তাড়ানোর জন্য। পরে সাপ দুটা নাকি সাথে সাথে সবার সামনে মাটি ভেদ করে চলে যায়। তারপর আম্মুর ছোট মামা নাকি 7 দিন একটানা অজ্ঞান ছিলেন। এর মধ্যে আম্মুর যে মামা সাপকে আঘাত করেছিল সেই মামা স্বপ্নে দেখে যে সেই সাপ দুইটা জিনের রূপ নিয়ে এসে বলতেছে যে, এই দেখ, তুই আমার কানে আঘাত করেছিস, এর ফল তোকে অবশ্যই অবশ্যই ভোগ করতে হবে। তারপর থেকে আস্তে আস্তে সেই মামা নাকি একদম কালা, যাকে আমরা বলি বয়রা, হয়ে মারা গেছেন। একদম ওই কথা শুনতে পেতেন না। তারপর আম্মুর ছোট মামার সাথে ঘটে সব আজব কাহিনী। সেই মামাকে জিনেরা একদম বশ করে নেয়। অনেক রাতে একাই বাড়ির বাইরে কাদা দিয়ে লেপে সেইখানে বসে কোরআন পড়তেন। আবার কোনো কোনো দিন বাড়িতে একটা ছনের ঘর ছিল, সেই ঘরে নাকি আগুন লাগিয়ে পাড়ার সবাইকে ডেকে জড়ো করত। সবাই পানি এনে এনে আগুন নেভাতো। সকালে উঠে দেখতো সেই ঘর ঠিকই আছে, কোনো ক্ষতি হয়নি। আবার কাচের বোতল, গ্লাস নাকি চিবিয়ে খেত। সবাই দেখতো জিহ্বা কেটে রক্ত বের হচ্ছে, অথচ তার কিচ্ছুই হতো না। আবার গভীর রাতে বাঁশ গাছের সেই মাথায় গিয়ে বসে থাকতেন, বাঁশ গাছ একটুও বাঁকা হতো না। রাতে ঘরের বেড়া নাকি একাই খুলে খুলে অন্য জায়গায় নিয়ে রাখতো, কিন্তু সকাল হলেই দেখা যেত সব কিছু ঠিক আছে। আরও অনেক ঘটনা ঘটত, সব খেয়াল নেই। এসবের জন্য অনেকবার লোহা শিকল দিয়ে বেঁধেও রেখেছে, কিন্তু সেগুলো দাঁত দিয়ে কামড় দিয়ে কেটে ফেলতো। একবার লোহার শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছিল, তখন রাতে সেই শিকল দাঁত দিয়ে কেটে বাড়ি থেকে হেঁটে হেঁটে চলে আসে আমার নানু বাড়ি। ওই দিনও রাতে আবার আমার ছোট মামার জন্ম হয়। তখন ফোন ছিল না, তাই আমার নানা সকালে আম্মুর নানা বাড়িতে গিয়ে খবর দেবে ভাবছে। ওই দিন গভীর রাতে আম্মুর ছোট মামা শিকল নিয়েই আমার নানু বাড়িতে হাজির হয়েছে। নানু যে ঘরে ছিল সেই ঘরের সামনে গিয়ে নাকি নানুকে ডেকে ভাত দিতে বলছে। পরে আমার আম্মু ভাত বেড়ে দিয়েছে, খেয়ে তখনই আবার চলে গেছে। তিনি কখনো বাড়িতে খেতেন না, খাওয়ার কথা বললেই বলতেন আমি খেয়েছি।
অনেক কবিরাজ দেখানোর পর কোনো লাভ হয়নি। জিন হাজির করলে বলতো তারা কখনোই যাবে না, তারা আম্মুর নানার বংশ যতদূর যতদিন যাবে একজন একজন করে শেষ করে দেবে। এখনও তাই হয়ে আসতেছে। আম্মুর মামাকে শেষ পর্যন্ত টাঙ্গাইলের পাগলদের বা জিন ভূতে ধরার লোকদের চিকিৎসা করানো সেই জায়গায় রেখে আসে, কিন্তু এক বছরের মধ্যেই তিনি মারা যান। তারপর সেই জিন চলে আসে আম্মুর আরেক মামার কাছে। তিনিও বিভিন্ন ধরনের আজব ঘটনা ঘটাতেন। তারপর তাকে নিয়ে সবাই অসহ্য হয়ে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে। তারপর সেই জিন চলে আসে আবার তার ছেলের কাছে। তার ছেলেও একই রকম করত, তার জন্য তাকেও বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে। এখন আবার সেই জিন চলে গেছে আম্মুর মামাতো ভাইয়ের ছেলের কাছে। সেও ধীরে ধীরে অন্যদের মতো হয়ে যাচ্ছে। এখন আল্লাহ তাআলা ভালো জানেন এরকম আর কতদিন চলতে থাকবে। এ ছিল আমার আম্মুর থেকে শোনা কাহিনী, গুছিয়ে লিখতে পারলাম না। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।